অনেকেই অনেকভাবে তেলের পিঠা তৈরি করে। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আমি অনেক পদ্ধতিতেই তেলের পিঠা বানিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আজকে আমি একদম অন্যরকম পদ্ধতিতে, গ্রামীণ পদ্ধতিতে আমার মায়ের হাতের তেলের পিঠা বানানো আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু গ্রামে এসেছি আর গ্রামে মা তেলের পিঠা বানাচ্ছে, সেটাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। প্রথমেই এখানে ঢেকিতে কোটা যে চালের গুঁড়া হয় সেটা নিয়ে নেওয়া হয়েছে, আর এটা আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। যে যতটুকু মিষ্টি খেতে চান সে সেরকম মিষ্টিটা দিয়ে দেবেন। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি আগে, আর পানিটা অবশ্যই কিন্তু গরম থাকতে হবে, কুসুম গরমের চেয়েও বেশি গরম থাকতে হবে এই পানিটা। অনেকেই বলে কুসুম গরম পানি দিয়েও হয়, তো আমিও অনেকভাবে বানিয়েছি, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তবে আমার মা আজকে যেভাবে বানাচ্ছে সে পদ্ধতিতেই আপনাদের সাথে শেয়ার করব। পানিটা অবশ্যই কিন্তু কুসুম গরমের থেকেও বেশি গরম থাকতে হবে। এ অবস্থায় অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে মেখে নেওয়া হচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এই আটাটা মেখে নেওয়া হচ্ছে। অল্প অল্প পানি দিয়ে এরকম অনেকক্ষণ ধরে মেখে নিলে আটার মধ্যে অনেকটা আঠালো ভাব চলে আসে, আর এই আঠালো ভাবটাই কিন্তু দরকার তেলের পিঠা তৈরি করার জন্য। তো এভাবেই 7 থেকে 8 মিনিট মা এই আটাটাকে মেখে নিয়েছে। 7 থেকে 8 মিনিট এই ডোটাকে মেখে নেওয়া হয়েছে। এখন পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে, আর ব্যাটারটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে। আমি আগেই বলেছি আজকে গ্রামীণ পরিবেশে তৈরি করা হচ্ছে এই পিঠেগুলো, তাই একটু ভিডিও অন্যরকম হবে, কারণ এটা মাটির রান্নাঘরে রান্না করা হচ্ছে। তো এখন পানি দিয়ে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। এ অবস্থায় পানিটা কিন্তু কুসুম গরম থেকেও আরেকটু গরম আছে, মানে হাত দিয়ে ধরা যায় এরকম গরম অবস্থায় এই ডোটা তৈরি, সরি ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যত ভালো করে এই ব্যাটারটা মাখতে পারবেন, মানে যতটা সময় ধরে, ততই তেল পিঠাটা আপনার পারফেক্ট ফুলকো এবং নরম হবে। এই যে হাত দিয়ে কিন্তু এভাবে মেখে নিচ্ছে। আমি এখন এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। মনে হচ্ছিল চিনি একটু কম হয়েছে, তাই আমি আরেকটু চিনি দিয়ে এটাকে আরেকটু মেখে নিয়েছি। এখন চেক করে দেখিয়ে দেব পিঠাগুলো কেমন হচ্ছে। প্রথমে দিয়ে দিলাম, প্রথম পিঠাটা একটু এমন সেমন হয়, তবুও মাশাআল্লাহ দারুণ হয়েছে।
দেখে নিশ্চয় বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আর যেহেতু এটা প্রথম পিঠে, এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে আগে মেখে নিতে পারেন আটা, যেভাবে আমরা পরোটার আটা মাখি সেভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন। তারপরে অনেকক্ষণ মাখার পরে পানি দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নেবেন। এই যে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। গুড়ের পিঠাও তৈরি করেছে মা, সেটার মানে মাখার ভিডিওটা আমার নেওয়া হয়নি, তবে সেম সেম পদ্ধতিতে আমি সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করে দেব। যেহেতু চিনি দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হচ্ছে তাই পিঠাগুলো খুবই সাদা হচ্ছে। তো সেম পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হবে। আর দেখুন মাশাআল্লাহ সবগুলো পিঠাই ফুলে ডাবল হয়ে গেছে আর দেখতেও অনেকটা সুন্দর। আর এই পিঠাগুলো খেতে কিন্তু সফট, অনেক সফট হয়। 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠাটা সফট থাকবে, একদমই শক্ত হবে না। আমার মায়ের হাতের এই পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও আপনারা দেখে আসতে পারেন। তো এই তো সেম পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।